নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার 9 জুলাই ব্রহ্মযোগে একটি রাশি হঠাৎ কোটিপতি এবং দুটি রাশির হরিলুটের মতো অর্থ আগামীকাল আসতে চলেছে। যদি আপনার এই তিনটি রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি বিশেষভাবে ইম্পর্টেন্ট। অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তবে দেখতে হবে যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি যোগ আপনার থাকে, অর্থাৎ আপনার যদি রাহু গ্রহ, আপনার বুধ এবং শুক্র এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু চটজলদি হয়ে যাবে। এবং ভাগ্যভাব সর্বোপরি এই অর্থপ্রাপ্তি ভাগ্যের উপর ডিপেন্ড করে এবং রাহু গ্রহ, এই দুটো যদি আপনার শুভ থাকে কি না, আপনার লটারি, ফাটকা, অনলাইন ট্রেডিং, স্টক মার্কেট বা যে কোনো দিক থেকে ফাটকা অর্থ আপনার হাতে আগামীকাল আসতে কিন্তু পারে। ব্রহ্মযোগে আপনার ভাগ্য খুলতে পারে। এবং আগামীকাল রয়েছে মূলা নক্ষত্র। রাহুকাল দেখা যাচ্ছে 12টা থেকে 1:30 পর্যন্ত, 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। আগে জেনে নিন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, অর্থাৎ আপনার লটারি প্রাপ্তি, যারা লটারি কাটছেন, টিকিট কাটছেন, কৌশিকদা আমার 1-2 নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন বা পাওয়ার কবচ পরিধান করুন এবং বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করে নিন। এই বার্থ চার্ট রিফরমেশন করলে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ রাহু গ্রহ এমন একটা গ্রহ, আপনাকে রাতারাতি কিন্তু কলিযুগে আপনাকে মালিক করতে পারে, আপনাকে রাজা করতে পারে। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। আপনার ক্ষেত্রে হচ্ছে না, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনার ভাগ্যভাব, আপনার ধনভাবকে যদি শুভ করা যায়, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে।
আমি বারবার একটি কথা আপনাদেরকে বলি, আপনার জন্মকুণ্ডলীকে আগে জেনে নিন যে আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা। যদি দশা মহাদশা পারমিট করে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি না পারমিট করে আপনার ক্ষেত্রে কোন সময়টা যোগ রয়েছে, প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু একটা করে যোগ থাকে, কোন সময়টাতে আপনাদের যোগ রয়েছে সেটা আপনারা জেনে নিন। দেখবেন আপনাদের যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির একটা বড় সুযোগ আপনার আসবে। আসি রাশিগুলোর নাম, তিনটা রাশি, এবং আমি ভিডিও শেষে জানাবো লাকি নাম্বার। প্রথম রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। তিন নম্বর রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ তুলা, মিথুন এবং কন্যা যে কোনো দিক থেকে আপনাদের আগামীকাল অর্থ আসতে পারে। আবারও বলি, বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন এবং আমি বারবার বলি যে ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে শুনবেন, শুধুমাত্র রাশির নাম, লাকি নাম্বার, ভিডিও শেষে আমি লাকি নাম্বার প্রতিদিন বলি, সেটা শুধু শুনলে বেরিয়ে গেলে হবে না। আপনাদেরকে বুঝতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, দশা মহাদশা কেমন রয়েছে, এই জায়গাগুলোতে কোন কোন জায়গাতে বাধা সৃষ্টি করছে। শুধুমাত্র টিকিট কেটে অর্থ নষ্ট করবেন না। অনেকে সর্বশান্ত হয়ে যাচ্ছেন, ঋণে পড়ে যাচ্ছেন। আমি বলবো আগে আপনারা দেখে নিন যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তি হবে কিনা, আর হলে কোন সময় হবে, কোন বছর হবে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার চুলচেরা বিশ্লেষণ করে আপনাকে জানিয়ে দিতে কিন্তু পারবে। তুলা রাশির লাকি নাম্বার 8 এবং 9। কন্যা রাশির লাকি নাম্বার 4 এবং 6। মিথুন রাশির লাকি নাম্বার 3 এবং 1। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকালের লাকি নাম্বার জানালাম। যদি আপনার এই তিনটি রাশির মধ্যে আপনার রাশি যদি থাকে, হয়তো আপনার আগামীকাল ভাগ্য ফিরতে পারে, আপনি হতে পারেন লাখপতি, কোটিপতি, যদি আপনার যোগ থাকে। আমি বারবার বলি, শুধু রাশির নাম মিলালে হবে না, সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। তাই আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা আগে বিচার করা দরকার রয়েছে এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে। তাতে নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে।
আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর শেয়ার করুন। এবং আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আবারও বলছি, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।